নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। কাঁচা টমেটো আর আলু দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আজকে শেয়ার করব। একদম কম আর একটা বিশেষ মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করলে এই স্বাদ কিন্তু অপূর্ব স্বাদের হয়। ভীষণ মুখরোচক একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই শীতের দুপুরে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা রান্নার জন্য আমি এখানে কাঁচা টমেটো আর আলু কেটে নিয়েছি। আর টমেটোগুলোকে কিন্তু আমি একটু মোটা টুকরো করেই কেটেছি, আর তার সাথে আলুটাকে কিন্তু একটু পাতলা টুকরো করে কাটতে হবে, না হলে আলুটা সেদ্ধ হতে চাইবে না। আর সবার প্রথমে রান্নার জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই রান্নার জন্য কিন্তু খুব বেশি তেল বা মশলা কোনোটারই প্রয়োজন নেই, খুব অল্প তেল মশলায় কিন্তু এই হালকা রান্নাটা করে নেওয়া যায়। তো তেল গরম হয়ে গেলে কয়েকটা বড়ি আমি ভেজে তুলে নিচ্ছি। তো আপনাদের কাছে যেই ডালের বড়ি থাকুক না কেন আপনারা সেই ডালের বড়ি কিন্তু এই রান্নাতে দিতে পারবেন। তো আমি বিউলির ডালের বড়ি ভেজে তুলে নিলাম। তো বড়িগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এবার সবার প্রথমে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো যেহেতু কাঁচা টমেটো বেশ টক ভাব আছে, তাই আলুটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেওয়া ভীষণ জরুরি, না হলে রান্না করলে কিন্তু আলুটা শক্ত থেকে যায়, আলু কিন্তু ভালো করে সেদ্ধ হতে চাইবে না। তো আমি সবার প্রথমে ভালো করে একটু আলুটাকে ভেজে তুলে নিচ্ছি। যারা কখনো কাঁচা টমেটো দিয়ে এই রকম রেসিপি করে খাননি, একবার এই রেসিপিটা এই মশলা দিয়ে করে খেয়ে দেখুন, রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আর আলুগুলো এদিকে দেখুন ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, আর তার সাথেই দেব সামান্য করে একটু রাঁধুনি। যারা রাঁধুনি চেনেন না তাদেরকে বলে রাখি, রাঁধুনি কিন্তু অনেকটা জোয়ানের মতন দেখতেই হয়। আর তার সাথে সামান্য করে একটু সর্ষে ফোড়ন দিলাম। তো খুব ভালো করে এবার কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। আর ফোড়ন আর মশলার হেরফেরেই কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ অসাধারণ হয়ে যায়। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া টমেটোগুলোকে তেলের ওপর ছেড়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তবে টমেটো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি হালকা করে 40 থেকে 50% মতন ভেজে নিলেই হবে। তো টমেটোগুলোকে আমি মোটামুটি একটু 50% মতন ভেজে নিয়েছি। দেখুন টমেটো হালকা হালকা কিন্তু রং ধরেছে। তো এবার এর মধ্যে ভেজে নেওয়া আলুগুলোকে দেব, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দেব।
এবার ভালো করে এটাকে সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নেব। তবে জল কিন্তু খুব বেশি দেব না, এমনভাবে জলটাকে দিতে হবে যাতে টমেটো আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আগেই বলেছি টমেটোতে বেশ টকভাব আছে, আলু সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, তাই জলটাকে এমনভাবে দেবেন যাতে ভালো করে আলু আর টমেটোটা সেদ্ধ হয়, সেই হিসাবে বুঝে নিয়ে। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি। তো ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি আমরা সবাই জানি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমি মোটামুটি বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু টমেটো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু টমেটো কিন্তু এখনও বেশ একটু সেদ্ধ হতে বাকি আছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব সেই বিশেষ মশলাটা। এখানে আমি গোলমরিচ, সামান্য একটু গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। তো মশলা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য মশলাতে এই রান্নার স্বাদ হয় অপূর্ব। তো মশলার পাত্রটাকে ধুয়ে আরও একটু সামান্য জল দিলাম, ভেজে নেওয়া বড়িগুলোকে দিচ্ছি আর তার সাথে স্বাদ মতন মিষ্টি দেব। কাঁচা টমেটো বেশ টকভাব আছে, তাই সামান্য মিষ্টি কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে রান্নাটার স্বাদটা ভালো আসবে। তো এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ না ভালো করে টমেটো আর আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটো আলু কিন্তু খুব ভালো করে এখানে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা ধনেপাতা কুচি। ভালো করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আরও মিনিট খানেক রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই কাঁচা টমেটো আলুর তরকারি। এইভাবে একবার আপনারা শীতের দুপুরে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে অপূর্ব স্বাদের হয়। আর যাদের মুখে অরুচি বা খেতে ভালো লাগছে না, এই রেসিপি খেলে কিন্তু মুখে রুচিও ফেরে। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।